চ্যানেল। আজকে আমি দশমিকের ভাগের অঙ্ক নিয়ে এসেছি, পার্ট নম্বর 14। এর আগে পার্টগুলি করেছি, তোমরা পেলে এসে তোমরা দেখে নিও। তো প্রথমে দেখো 3.2 গুণিত 1.2 আর নিচে রয়েছে 6 গুণিত 16। তো এই ধরনের দশমিকের ভাগগুলি কীভাবে করতে হয় তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ক্লিয়ার তোমরা আস্তে আস্তে শিখে যাবে। তো প্রথমে দেখো 3.2 আর 1.2। তো কী করবো, দশমিক উঠাবো। এই দশমিকটা যদি উঠাই, ঠিক আছে, এই দশমিকটা যদি উঠাই তো নিচে কত পাবো 1, আর একটা সংখ্যা আছে তার জন্য একটা শূন্য বসালাম। ওকে, আচ্ছা এখানে দেখো একটা দশমিক আছে, এই দশমিকটা উঠালে কত পাবো, একটার পর শূন্য, তাহলে 10 পেলাম। তো এই দশমিক উঠে 10 পেলাম আর এই দশমিক উঠে 10 পেলাম। ওকে, এরপর কি করব, দেখো কাটাকাটি করে নেব। কী করে কাটাকাটি করবো দেখো, তাহলে কত আসছে, সমান দিয়ে 32 গুণিত 12 আর নিচে দেখো 100 গুণিত 6 গুণিত 16। ওকে, এরপর আমি কি করব, কাটাকাটি করে নেব। 6 দুগুণ 12, ওকে, আর 16 দুগুণ 32, তাহলে কত আসছে আমার 2 দুগুণা 4 আর নিচে কত 100 সমান। এবার এটা আমি কত, দুটো পর দশমিক, তার জন্য কী করবো 4 আর একটা শূন্য দিব, তাহলে দুটো পর দশমিক, তাহলে আমার কত হলো অ্যান্সার 0.04। এরপর দেখো নেক্সট অঙ্ক 2 নম্বর, 2.4 গুণিত 1.2, নিচে রয়েছে 2 গুণিত 6 গুণিত 4। তাহলে এই দশমিকটা উঠালে কত পাবো আমি 10। ওকে, আর এই দশমিকটা উঠালে নিচে আর একটা আমি 10 পাবো। এবার আমি কত আসছি, এবার দেখো উপরে কত আসছে 24 12, নিচে কত 2 6 4 আর এদিকে 100। ওকে, এবার আমি এটা কী করব, কাটাকাটি করে নেব। তো দেখো 6 দুগুণ কত 12, তাহলে 2 আর 2 কাটলো, 4 6 24, তাহলে উপরে কত হচ্ছে 6, নিচে কত 100। এটাও তাই দুটো শূন্য, তাহলে দুটো পর দশমিক, একটা দুটো, তাহলে 0.06। এরপর দেখো নেক্সট অঙ্ক 3 নম্বর, এটাও তাই দশমিক উঠলাম, একটা শূন্য পেলাম, 10 পেলাম, এর দশমিক হলো এর একটা শূন্য, 10 পেলাম। এবার আমি কী করবো, 25, ওপরে কত রইল 25, 15, আর নিচে কত 5 3, আর এদিকে 100। ওকে, কাটাকাটি করে নাও, 3 5 15, 3 3 কাটলো, তাহলে উপরে দেখো 5, নিচে কত 100। এবার দুটো পর দশমিক, তাহলে 25, দুটো পর দশমিক 1 2, এখানে দশমিক 0.25। এরপর দেখো নেক্সট অঙ্ক 4। আচ্ছা, এখানে দেখো দশমিক উঠালাম, নিচে একটা শূন্য, এখানে দশমিক উঠালাম, নিচে একটা শূন্য, তাহলে উপরে আমি কত পাচ্ছি 36 24, নিচে কত 6 গুণিত 4, আর এখানে 100। দেখো 4 6 24, 4 4 কাটলো, তাহলে উপরে আসছে 36, নিচে কত 100, তাহলে এটা কত 0.36। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক, দশমিক উঠিয়ে নিচে 10, আর দশমিক উঠিয়ে নিচে 10। ওকে, তাহলে 35 গুণিত 25, আর নিচে রয়েছে 5 গুণিত 7 গুণিত 100, 5 5 25, 5 7 35, তাহলে 5 আর 7 3 5 15, আর নিচে কত 100, তাহলে আমার এটা কত আসছে 0.35, দুটো শূন্য, তার জন্য 3 5-এর এখানে দশমিক হবে। এরপর দেখো নেক্সট অঙ্ক 6, এটা কি করে করা যায়, দশমিক উঠিয়ে শূন্য, এই দশমিক উঠিয়ে আটটা শূন্য। ওকে, আচ্ছা এখানে কাটা করে 3 6 18, 3 3 কাটলো, 3 9 27, তাহলে উপরে 3 নিচে 100, তাহলে 3 দুটো বার দশমিক 0.0, 0.03। আচ্ছা, এরপর দেখো নেক্সট অঙ্ক, এটার ক্ষেত্রে দশমিক উঠিয়ে 10, দশমিক উঠিয়ে একটা শূন্য। ওকে, 3 9 27, 3 3 কাটলো, 4 6 24, তাহলে উপরে 4 নিচে 100, তাহলে একটু উত্তর কত আছে 0.04। আচ্ছা, এরপর দেখো নেক্সট অঙ্ক 8, এখানে দুটো পর দশমিক, দশমিক উঠলাম, গুণিত 1, দুটো পর দশমিক, তার জন্য দুটো শূন্য। দেখো 5 5 কাটলো, 5 5-এ 25, তাহলে উপরে কত আসছে 5, নিচে দেখো 1 2 3, তাহলে এটা অ্যান্সার কত আসবে 0.005। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার, নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও আস্তে আস্তে এই ধরনের শেখার জন্য।